হ্যালো বন্ধুরা, আমি Suparna, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ দেখো বানাবো ফ্রাইড রাইস, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকে ভালো আছে, আমিও ভালো আছি। দেখো তাহলে দেখতে থাকো আমি কীভাবে বানাই। এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ভাতটা বানিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আমি ভাতটা থেকে গোটা গরম মশলা, গোটা সাদা জিরে দিয়েছি, নুন দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তাহলে, পাশে থেকো। আর বন্ধুরা ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ কেটে কেটে দেখো না, পাশে থেকো। তোমরা পাশে না থাকলে এগোতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সব উপকরণগুলোকে ভেজে নিব। দিয়ে দিচ্ছি ঘি। আমি ভিডিওটা রাতে করছি তো, তাই হাতের ঝালটা একটু পড়ছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। দিয়ে দিব গাজর। দেখো বন্ধুরা, গাজরটা একটু ভেজে নেবো। দেখো বন্ধুরা, গাজরটা একটু ভাজা হয়েছে, দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা গাজরটা আমি একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিব, কারণ আমি ভাতে নুন দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দুটো ভাজা হয়ে গেছে হালকা। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভেজে নেব।
বন্ধুরা, একটু আদা কুচি করে নিয়েছি, আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচিটা একটু ভেজে নেবো এটার সাথে। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি দিচ্ছি একটু কেওড়া জল দেবো, কারণ এই কেওড়া জলটা দিলে বলে একটা সুন্দর সেন্ট আসে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি গোলাপ জল। আমি এটাতে এখন চিনি দিয়ে দিব। দেখো বন্ধুরা, চিনিটা আমি অ্যাড করে দিলাম এটাতে। বন্ধুরা, তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না। প্লিজ লাইক করো। তোমরা কমেন্ট করছো কিন্তু লাইক করছো না। চিনিটা গলে গেলে ভাতটা দিয়ে দিব। তোমরা, আমি যখনই ফ্রাইড রাইস বানাই আমি এভাবেই বানাই। এইভাবে আমার খুব সোজা মনে হয়, শর্টকাটে। এক এক করে ভেজে উঠাতে সময়ও লাগে, এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো বন্ধুরা, চিনিটা গলে গেছে। আমি এখন ভাতটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, সব ভাতগুলো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নেব, সাথে থেকো।
দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে নিয়েছি। আর বন্ধুরা, যখন ভাতটা দিবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। আর সামান্য উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিব। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করো কিন্তু। আর এইভাবে একবার বানিয়ে খেয়েও দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম শর্টকাটে, ঝামেলা ছাড়া। আর একটু ঘি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, হয়ে গেছে তাহলে। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো কোথা থেকে দেখছো। আজকের মতন টাটা বন্ধুরা।